তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি গাইস ভালো আছো। তো গাইস আবার একটা নতুন মিনি ফুটবল ভিডিও নিয়ে চলে আসলাম গাইস। তো দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন একটা নাইট খেলা করব বলে আমরা গ্রামের সবাই মিলে খেলার জন্য ঠিক করেছি একটা মাঠ এবং লাইট ফাইট দিয়ে মাঠটা ঠিক করেছি যাতে আমরা খেলা করতে পারি। আর এই মাঠে আমরা আগামীতে বড় টুর্নামেন্ট দেওয়ার ব্যবস্থা করছি এবং তার আগে আমরা মাঠটা পরিষ্কার করে নিচ্ছি। এই মাঠে একটা বড় টুর্নামেন্ট আমাদের প্রত্যেক বছরে হয়, সেই জন্য। আর আজকে আমরা প্রথম দিন স্টার্ট করেছি 4 দলের টুর্নামেন্ট দিয়ে, একটা ছোটোখাটো। আর এর মধ্যে 4টে গ্রাম আছে, 4টে পাড়া আছে। 4টে পাড়ার থেকে 4টে টিম নিয়ে আমরা এটা স্টার্ট করেছি আজকে টুর্নামেন্ট। আর খুবই সুন্দর খেলা হচ্ছে গাইস, খেলাটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আগে যাবি তো তুই, বলটা দিচ্ছিস আমার কাছে আগের দিকে।
58 হয়েছে।
এখানে আউট শট এবং আউট শটের পরে খুবই একটা টানা সুন্দর একটা শট ছিল, কিন্তু লক্ষ্যবস্তু হলো না, গায়ে লেগে ফিরে আসছে। আবার থ্রো শট হবে
ও হ্যাঁ, এটা সরবে না।
এবং গোলের হওয়ার সম্ভাবনা আছে,
কর্নার কর্নার
এবং না গোল হয়নি, কর্নার দিয়ে বলটা বাড়িয়ে যায়, কর্নার হয়েছে। কর্নার কিক নিতে এসে রায়ান এবং আবার না, এটা কর্নার কিক হয়নি, পায়ে লাগেনি যেহেতু।
টাচ হয়নি, টাচ হয়নি।
এবং এদেরকে যাদেরকে তোমরা দেখছো যারা খেলা করছে, এরা সবাই সবাই খেলা করে এবং আজকে ওরা এই ড্রেসে আছে, এই গেটআপে আছে। আর আমরা সবাই মাঠটা ঠিক করছিলাম, সেই জন্য এই অবস্থায় সব কিছু আমরা নিয়ে খেলা শুরু করে দিয়েছি, আমরা কিছু চেঞ্জ করিনি এখানে হ্যান্ড শটের আগে। আর যেহেতু আমরা বড় বলে খেলা করি, আমরা ছোট বলে খেলি না সচরাচর, খুবই কম খেলা করি আমরা।
কর্নার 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 হেভি বল ছিল। সালাম আগে মারলি গোলের চান্স ছিল।
এবং কর্নার কিক থেকে সুন্দর পাস পাই এবং না ভুল পাসের জন্য একটা চাপ সৃষ্টি হয়েছিল, কিন্তু ট্যাকেল দিয়ে দিয়েছে অপোনেন্টের ডিফেন্স। না আউট শট এবং না গোলের চান্স ছিল, কিন্তু না হয়নি।
আর বানা প্যান, আর বানা প্যান করি। এদিক খেলা শেষ,
এই খেলা শেষ এটা এখনো
চলে যাই।
ছোট বলে খেলা খেলা কর। আউট। এ বলছি, এ টাইম শেষ হয়ে গেছে, এক্সট্রা টাইম 3 মিনিট। হ্যাঁ সালাম, টাইম শেষ হয়ে গেছে, এক্সট্রা টাইম 3 মিনিট। হ্যাঁ
তিনটে দিতে বানা।
এখানে গোল হওয়ার চান্স ছিল, কিপার ছিল না, কিন্তু না পেরে আবার সেভ হয়ে যায়।